কড়ি বর্গা প্রায় 12 ফিট ওপরে। নিচু ছাদ থেকে নেমে আসা কঙ্কালের পা দুটি তার বুকের মাত্র 7 ফিট ওপরে, এরপর 4 ফিট ওপরে, এরপর 3 ফিট, আর মাত্র 2 ফিট ওপরে রয়েছে। এবার তার নির্ঘাত মৃত্যু। নমস্কার শ্রোতা বন্ধুরা, আজ আপনাদের শোনাতে চলেছি এক হাড় হিম করা রক্ত পিশাচের কাহিনী। গল্পের নাম রক্ত পিশাচ, লেখক সৌরেন দত্ত। সৌরেন দত্ত জন্ম থেকে তার ছেলেবেলা কাটে ঝাড়খণ্ডের পালামৌ জেলার জাপলার জঙ্গলের প্রাকৃতিক পরিবেশে। তারপর তিনি কলকাতায় চলে আসেন উচ্চশিক্ষার জন্য। লেখার জগতে তার প্রবেশ মূলত সামাজিক, ঔপন্যাসিক, গল্পকার ও কবি হিসেবে। সাহিত্যের শুরু 70 দশকে ঘরোয়া ও প্রাসাদ পত্রিকা থেকে। এরপরেই লেখক তার লেখার পরিবর্তন আনেন সাহিত্য থেকে রহস্য সাহিত্য, এবং সেই ধারা আজও অব্যাহত রেখেছেন। বিভিন্ন রহস্য গোয়েন্দা পত্রিকা যেমন রোমাঞ্চ, অপরাধ ক্রাইম ও ক্রিমিনাল ইত্যাদি। লেখকের প্রকাশিত গল্পগ্রন্থের মধ্যে অন্যতম হল হ্যালো ইন্সপেক্টর, ক্রিমিনাল অমনিবাস, গোয়েন্দা যখন নিজেই খুনি, স্কটল্যান্ড ইয়ার্ড থেকে লালবাজার, সিআইডি, ফরেন্সিক ফাইল ইত্যাদি। এছাড়াও তিনি অনেক বিদেশি সাহিত্য অনুবাদ করেছেন। বর্তমানে লেখক ভৌতিক গল্প উপন্যাস লেখায় হাত দিয়েছেন। তো শুরু করা যাক আজকের গল্প, সৌরেন দত্তের কলমে রক্ত পিশাচ। পাঁচশডাঙ্গার বাড়ি, বাড়ি বলা ঠিক হবে না, বিশাল অট্টালিকা, অবশ্য পরিত্যক্ত। এই বাড়ির সদর দরজা দুই বিরাট লোহার গেট হাট করে খোলা। তখন বেলা পড়ে এসেছে। দীর্ঘ রাস্তা চলার ক্লান্তিতে সতীশের দেহ আর চলছে না। পাঁচশডাঙ্গার পরিত্যক্ত বাড়িতে ঢুকেই সতীশের গা কেমন ছমছম করে উঠল। কাছে পিঠে কোনো বাড়ি আছে বলে মনে হলো না। একটি দুটি আলো অনেক দূর থেকে দেখা যাচ্ছে। হাঁটা পথে 10-15 মিনিটের পথ হবে। পথ পেরোলে এক দুই ঘর গৃহস্থ বাড়ি পেলেও পাওয়া যেতে পারে। সন্ধ্যা নামতে শুরু করেছে। খিদে তৃষ্ণায় সতীশের বুকটা শুকিয়ে উঠেছে। তার আর চলার ক্ষমতা নেই। সে কোনো রকমে মাটি থেকে প্রায় হাফতলা ছাদের মতো একটা বারান্দা সিঁড়ি ভেঙে একটি ঘরের সামনে এসে বসে পড়ল।
সতীশের কেবলই অনুশোচনা হচ্ছে, কেন যে সে বাড়িতে কাউকে কিছু না বলে পালিয়ে এলো সে নিজেও বুঝে উঠতে পারছে না। না হয় দুটি বিষয়ে ফেল করেছে, তবুও তো পাস করেছিল। আসলে বাবাকে তার এতই ভয় লাগে যে সে প্রথমেই ভেবেছিল বাবা তাকে প্রচণ্ড বেতাঘাত করবেন, মা বলবেন ছি ছি, দাদা দিদি ওকে বাঁদর ছেলে বলবে। এই সব ভাবতে ভাবতে পরীক্ষার ফলাফল নিয়ে আর বাড়ি ফেরা যায়নি। দাদার সঙ্গে আর দিদির সঙ্গে তার ভীষণ ঝগড়া লেগেই থাকত। তার কেবলই মনে হতো দাদা দিদিকেই বেশি ভালোবাসে, তাকে একদমও আদর করে না। বিশাল বাড়ির প্রবেশদ্বারেই লেখা আছে পাঁচইডাঙ্গার কাছারি বাড়ি, 1739 সন। সতীশ ভেবেছিল সে পড়া ছেড়ে সৈনিক পদে নাম লেখাবে। দ্বিতীয় বিশ্বযুদ্ধ শুরু হয়ে গেছে তখন। রংপুর থেকে পালাতে পালাতে হোলি স্টেশন, তারপর এই পাঁচসডাঙ্গায় এই পুরনো বাড়িতে পৌঁছে যাওয়া, যেটা সব থেকে পুরনো বাড়ি বালুরঘাটের মধ্যে। তার পুটুলিতে একটু গুড়মুড়ি বাঁধা আছে, কাছে জলের ব্যবস্থা আছে কিনা জানা নেই। বাস থেকে নেমে নদী থেকে সে আঁচলা ভরে জল পান করেছিল। সন্ধ্যার অন্ধকার গাঢ় অন্ধকারে পরিণত হতে শুরু করলো। চারিদিক থেকে শত শত শেয়ালের থেমে থেমে হুক্কা হুয়া ডাক ভেসে আসতে লাগলো। এক সময় নানা কথা ভাবতে ভাবতে সতীশের চোখে ঘুম জড়িয়ে এলো। সে ক্লান্ত শরীরে ঘরের ভেতরে দেয়ালে এক কোণে বসে পড়ল। বসতেই এই অন্ধকারে বুঝতে পারল সেখানে একটি লাঠি আর কিছু জামা কাপড় রয়েছে। মনে মনে ঈশ্বরের কাছে কৃতজ্ঞতা প্রকাশ করল সে। দরকার মতো সে সকালে ওই জিনিসগুলি নিজের কাজে লাগাতে পারবে। চারিদিক থেকে ঝিঝি পোকার কান্না আর ওদের সবুজ খুদে খুদে আলোগুলো চোখে পড়তে লাগলো ভগ্নপ্রায় বিশাল অট্টালিকার খোলা দরজা দিয়ে। তার প্রচণ্ড খিদে পেয়েছে। হঠাৎ পাশ থেকে নাকে সুরে কে বলে উঠল,
খিদে পেয়েছে বাবা, এই নাও।
আকাশে বিদ্যুৎ চমকে উঠতেই তার সামনে একটা লোমশ হাতে কিছু খাবার দেখল। সে তৎক্ষণাৎ সেই হাত থেকে রুটি তুলে নিয়ে খেতে লাগলো গোগ্রাসে। কড়াত করে মেঘের আওয়াজের সাথে সাথে আর একটি হাত বাড়িয়ে এক মহিলা কণ্ঠস্বর সে শুনল,
অন্ধকারে দেখতে পাচ্ছিস না তো? এই নে জলের বাটিটা।
এই বলেই এক বিশাল লম্বা হাত তার দিকে চলে এলো। সতীশের কোনো দিকে খেয়াল নেই। সে ঢকঢক করে জল খেয়ে নিয়ে ভাবতে লাগলো, কাছে পিঠে তার কেউ নেই, অথচ জল খাবার এগুলি কে দিয়ে গেল তাকে?
তার এতক্ষণে গা ছমছম করে উঠল। হঠাৎ ক্যাঁচ ক্যাঁচ শব্দে একটা দরজা খোলার শব্দ হলো। আবার দড়াম করে দরজাটি বন্ধ হয়ে গেল। সতীশের চোখে ঘুম উধাও। সে নিজের দুই হাত দিয়ে নিজেকে আষ্টে পৃষ্ঠে জড়িয়ে রাখল, দুই পায়ের ফাঁকে মুখ গুঁজে রাখল। শুধু ভয়ে আতঙ্কে চোখ দুটি জোনাকির সবুজ আলোর দিকে চেয়ে রইল। এরই মধ্যে এক বীভৎস শব্দ,
বাঁচাও, বাঁচাও!
তারপর সব চুপ। সে ভয়ে আঁতকে উঠতে লাগলো বারবার। এবার সতীশের চোখ দুটো জলে ভরে এলো। তার শিরদাঁড়া থেকে একটা ঠান্ডা হিমশীতল স্রোত বয়ে গেল। তার কেবলই মায়ের কথা মনে হতে লাগলো। সন্ধ্যার সময় সে যখন দুধ খই খেয়ে পড়তে বসত, মা তখন তার মাথায় হাত বুলিয়ে দিতেন আর বলতেন, খুব মন দিয়ে পড়ো, বড় হলে কত দেশ দেখবে, কত বড় মানুষ হবে, দেশের জাতির সেবা করবে। আর গল্প করত মায়ের এক দাদা কিভাবে চট্টগ্রামে স্বদেশী আন্দোলনে সংগ্রাম করেছিলেন। যত সময় যেতে লাগলো তার ভয়ও তত বাড়তে লাগলো। সে শুধু অপেক্ষা করতে লাগলো সকালের জন্য। এরই মধ্যে কয়েকটি নাম জানা পাখি ঝাপটাঝাপটি করতে করতে তার পায়ের ওপর এসে পড়ল। সতীশ ভয়ে কেঁদে ফেলল। এক সময় তার কান্না থামতেই পাশের ঘরে শুনতে পেল নাকিসুরের কান্না। ইনিয়ে বিনিয়ে কেউ কেঁদে চলেছে, কোনো এক নারী। সতীশের মনে একের পর এক ঘটনায় ভয়ের পাথর চাপতে শুরু করলো। তবুও তার মনে হলো পাশের ঘরে হয়তো কোনো মহিলা আছে, তার মতোই খিদে তৃষ্ণায় কাতর, অথবা তার শিশুর খুবই অসুখ করেছে, তাই সে কাঁদছে। এমনি সব চিন্তা করতে করতে একসময় সতীশ ওই লাঠি রাখা বিছানায় ঘুমিয়ে পড়ল। এবারে তার মনে হলো পাশে আরেকজন কেউ ঘুমিয়ে আছে। হঠাৎ কি এক শব্দে তার ঘুম ভেঙে গেল। কানের কাছে নাকি সুরের ফিসফিস করে কথা হচ্ছিল। চোখ খুলতে দেখে তার পাশে কালো সাদা পাঁজরার কয়েকটি দেহ ঘরের ভেতর ঘুরে বেড়াচ্ছে। এদের চারিদিকে ঘিরে শুধু শোনা যাচ্ছে বীভৎস সব হাসির শব্দ। তার মধ্যে হু হু করে বাতাস বয়ে যাওয়ার শব্দও শোনা যাচ্ছে। সারা ঘরময় ধোঁয়া। হঠাৎ করে ঘরের এক কোণে আগুন জ্বলে উঠেই নিভে যাচ্ছে।
আবার ঘরের আরেক কোণে আগুনের গোলা কোথা থেকে ছুটে এসে মিলিয়ে যাচ্ছে। সতীশ এবার দেখল একটা নারী বড় বড় চুল খুলে পেছন ফিরে দাঁড়িয়ে আছে শূন্যে। তাদের কঙ্কাল পায়ের আঙুল আবার পেছনে ঘোরানো রয়েছে। ভয়ে তার শরীরে কাঁপুনি ধরল। সতীশ ক্লান্তিতে চিত হয়ে শুয়ে পড়ল। সে ওপরে তাকাতেই দেখে কালো বড় বড় লোমে ভরা দুটি কঙ্কালের পা সাদা কালো পাঁজরের একটি দেহ থেকে আস্তে আস্তে তার বুকের দিকে নেমে আসছে। কড়িবর্গা প্রায় 12 ফিট ওপরে। নিচু ছাদ থেকে নেমে আসা কঙ্কালের পা দুটি তার বুকের মাত্র 7 ফিট ওপরে, এরপর 4 ফিট ওপরে, এরপর 3 ফিট, আর মাত্র 2 ফিট ওপরে রয়েছে। এবার তার নির্ঘাত মৃত্যু। এরই মধ্যে তার একটি হাত পাশে শুয়ে থাকা মানুষটির গায়ে পড়তেই সে সাপের দেহের মতো ঠান্ডা অনুভব করল। বুঝল এতক্ষণ সে কোনো মৃতদেহের পাশে ঘুমিয়ে আছে। তার কানের কাছে এবার বীভৎস সব ভূতের হাসির ঝড় বইতে শুরু করলো। সে তার দুকান চেপে ধরে মনে মনে স্থির করে তাকে যেমন করে হোক এখান থেকে ছুটে পালাতেই হবে। বীভৎস আতঙ্কগ্রস্ত সতীশ এবার খোলা দরজা লক্ষ্য করে প্রাণপণে ঘর থেকে ছুটে বেরিয়ে গেল। সে আর পেছন ঘুরে তাকায়নি। শরীরের সমস্ত শক্তি একত্রে করে সে ছুটে চলেছে। অন্ধকার রাত্রি, শেয়ালের হুক্কা হওয়া ডাক, পেছনে বীভৎস সব হাসির শব্দে কারা যেন তাকে তাড়া করে আসছে। 15 মিনিটের পথ বোধহয় 5 মিনিটে অতিক্রম করে ফেলেছে। সামনে একটি আলো অনেক দূর থেকে দেখা যাচ্ছে, তাকে লক্ষ্য করে সে ছুটে চলেছে। একটি দরজায় এবারে সে আছড়ে পড়ল। সকালে সতীশের জ্ঞান ফিরতেই তার আগের দিনের সব অভিজ্ঞতার কথা শুনে তার চারপাশে দাঁড়িয়ে থাকা মানুষেরা হায় হায় করে উঠল। একজন মায়ের বয়সী মহিলা তাকে বুকে জড়িয়ে ধরে বলল,
বাছা আমার বড্ড বেঁচে গেছে। পাঁচসডাঙ্গা ও তো ভূতের রাজ্য হয়েছে। এই যুদ্ধের বাজারে কত মানুষ ভিখিরি হয়ে গেছে ইংরেজদের অত্যাচারে। আর এই ভিখিরিরাই প্রতিদিন দু তিনজন করে মরে পড়ে থাকে ওই সব ঘরে। তুই যে বাবা বেঁচে আছিস এই যথেষ্ট।
সতীশের এই মায়ের কোলে যেন নবজন্ম হলো।
আমিও দেখেছি এই সতীশ মামাকে। তিনি ছোটবেলায় আমাদের বলতেন যে আমরা কখনোই যেন মা বাবা এদের না জানিয়ে কোথাও চলে না যাই। সতীশ মামা বাকি জীবনটা আমাদের মামা বাড়িতেই কাটিয়েছিলেন। সতীশচন্দ্র রায় নাট্যকার আর বেঁচে নেই, তবে এখনও আছে পাঁচসডাঙ্গার সেই বাড়িটি। আজও দুপুরে রাত্রে সেখানে নানা শব্দ শোনা যায়, শোনা যায় নাকি সুরে মেয়ে মানুষের কান্না। শেষ হলো আজকে আমাদের গল্প রক্ত পিশাচ। এমনই ভৌতিক গল্প পেতে হলে সাবস্ক্রাইব করে রাখুন আমাদের চ্যানেল বেঙ্গলি হরর স্পেশাল।